আসসালামু আলাইকুম প্রিয় ময়মনসিংহ বোর্ডের এসএসসি পরীক্ষার্থীরা, আজকে তোমাদের গণিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো তোমাদের গণিত বহুনির্বাচনীয় প্রশ্নগুলোর কার কতগুলো উত্তর হয়েছে সেগুলো আজকের এই প্রশ্নপত্রের সাথে মিলিয়ে নাও। প্রথমটার উত্তর হচ্ছে এক নম্বরের উত্তর হচ্ছে খ সাত, দুই নম্বরের উত্তর হচ্ছে ক ইলেভেন ডিভাইডেড নাইনটিন, তিন নম্বরের উত্তর হচ্ছে ঘ three cube root one hundred twenty five, চার নম্বরের উত্তর হচ্ছে বড় ঘ সিক্স কমা জিরো, পাঁচ নম্বরের উত্তর হচ্ছে ছোট গ টোয়েন্টি অনুপাত টোয়েন্টি, ছয় নম্বরের উত্তর হচ্ছে খ চার, সাত নম্বরের উত্তর হচ্ছে ঘ F of minus five divided two, আট নম্বরের উত্তর হচ্ছে ঘ সেভেন্টিন পি কিউ, নয় নম্বরের উত্তর হচ্ছে খ জিরো কমা মাইনাস টু, দশ নম্বরের উত্তর হচ্ছে ক মাইনাস টু, এগারো নম্বরের উত্তর হচ্ছে প্রশ্ন ভুল। তো এগারো নম্বরের বারো নম্বরটা মিলাও, বারো নম্বরটার উত্তর হচ্ছে ক এক আর দুই হবে। তেরো নম্বর তেরো নম্বরের উত্তর হচ্ছে গ ছোট গ থার্টি ডিগ্রি, চোদ্দ নম্বরের উত্তর হচ্ছে ছোট গ ওয়ান হান্ড্রেড থার্টি ডিগ্রি, পনেরো নম্বরের পনেরো নম্বরের উত্তর হচ্ছে পনেরো নম্বরটা দাগানো হয়নি, গণ ষোলো নম্বরটা ষোলো নম্বরের উত্তর হচ্ছে ছোট গ root x square minus one, সতেরো নম্বরের উত্তর হচ্ছে বড় ঘ থ্রি ডিভাইডেড টু, আঠারো নম্বরের উত্তর হচ্ছে ছোট গ টু এ স্কোয়ার, উনিশ নম্বরের উত্তর হচ্ছে খ সেভেন্টিন ডিগ্রি, বিশ নম্বরের উত্তর হচ্ছে ক সিক্সটি ডিগ্রি, বিশ নম্বরের উত্তর হচ্ছে ক M minus N divided M plus N, একুশ নম্বরের উত্তর হচ্ছে খ নাইন, বাইশ নম্বরের উত্তর হচ্ছে গ forty eight point eighty seven, তেইশ নম্বরের উত্তর হচ্ছে খ এক আর তিন কর্ণের দৈর্ঘ্য আর বাহুর দৈর্ঘ্য, চব্বিশ নম্বরের উত্তর হচ্ছে গ ফোর রুট থ্রি, পঁচিশ নম্বরের উত্তর হচ্ছে ছোট গ ওয়ান হান্ড্রেড এইটটি ডিগ্রি, ছাব্বিশ নম্বরের উত্তর হচ্ছে ক one plus two plus three plus dot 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 plus N বাইরে whole square equal forty four, twenty seven মানে সাতাশ নম্বরের উত্তর হচ্ছে খ সিক্স, আঠাশ নম্বরের উত্তর হচ্ছে ক সূক্ষ্মকোণ, উনত্রিশ নম্বরের উত্তর হচ্ছে খ সেভেন। তিরিশ নম্বর উত্তর হচ্ছে ক সেভেন। এই ছিল তোমাদের তিরিশটি সঠিক উত্তরের সমাধান। তো আশা করি তোমরা ভিডিওটি দেখে উপকৃত হয়েছ। তো তোমাদের এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।